Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য শুকনো মিষ্টি সিমই রেসিপি নিয়ে এসেছি। খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় এই সিমই রেসিপিটি। কখনো কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারে। খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই ড্রাই সিমইটা। কিভাবে তৈরি করা হয় দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। ড্রাই সিমই তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নিতে হবে। অবশ্যই ঘি কিন্তু দিতে হবে, ঘি ছাড়া কিন্তু টেস্টি হবে না এই সিমইটা। ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। এখানে আমি কিশমিশ নিয়েছি, কাজু বাদাম নিয়েছি আর নিয়েছি আলমন্ড। কাজু বাদাম আর আলমন্ডটাকে একটু ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। আর এই ড্রাই ফ্রুটসটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। আপনারা এখানে চাইলে পিস্তাও ইউজ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, ড্রাই ফ্রুটসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। ড্রাই ফ্রুটস তুলে নিয়েছি। এখন সেম ঘির মধ্যে দিয়ে দিব সিমই। এখানে আপনারা যে কোনো সিমই ইউজ করতে পারেন। এখানে আমি রোস্টেড মিহি সিমইটা নিয়েছি। আপনারা চাইলে নর্মাল সিমইটা ইউজ করতে পারেন, যেমন রোস্টেড ছাড়া। সেটাকে একটু ভালো করে রোস্ট করতে হবে একটু বেশি সময় নিয়ে। যেহেতু আমি রোস্টেড সিমইটাই নিয়েছি, সেটা কিন্তু আর বেশি সময় ভাজতে হবে না, জাস্ট হালকা কালার চেঞ্জ হলেই হবে। এখন সিমইটাকে আমি ভেজে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, সিমইটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবেই হালকা করে সিমইটাকে ভাজতে হবে। এখন এর মধ্যে দিব দুধ। খুবই অল্প পরিমাণ দুধ দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি আর এর মধ্যে একটু কেসার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দুধটাকে দিয়ে দেব। কেসারটা কিন্তু একদমই অপশনাল, কেসার না থাকলে স্কিপ করতে পারেন। দেখুন দুধ দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে এলাচের গুঁড়ো বা এলাচ থেতো করে দিতে পারেন, খুবই ভালো একটা সেন্ট আসবে। দুধটা দিয়ে নেড়ে চেড়ে আমি দু মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সিমইগুলো একটু নরম হয়ে যায়। দু মিনিট পর ফিরে আসছি। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন সিমইগুলো কিন্তু নরমও হয়ে গেছে এবং ঝরঝরেও আছে। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। মিষ্টিটা কিন্তু আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দু তিন চামচের মতো জল দিয়ে দেব। জলটা এর জন্য দেওয়া হয়েছে যাতে চিনিটা খুবই তাড়াতাড়ি গলে যায়, গলে গিয়ে সুন্দর নরম হয়ে যায়, সফট হয়ে যায় ভার্মিসেলিগুলো। সো দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আবারও লো ফ্লেমে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে চিনিগুলো খুবই তাড়াতাড়ি গলে যায়। ফিরে আসি দু মিনিট পর।
দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ঘি কিন্তু একদম ছেড়ে দিয়েছে ভার্মিসেলির থেকে। আমার ভার্মিসেলিটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ড্রাই সুইট ভার্মিসেলি বা শুকনো মিষ্টি সেমই। এখন এটাকে একটা আলাদা প্লেটে সার্ভ করে নেব। সো বন্ধুরা, আমার আজকের এই শুকনো মিষ্টি সেমই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।